হ্যালো বন্ধুরা, কেমন আছেন তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি গ্র্যানি চ্যাপ্টার 3 খেলবো, মানে আমি আজকে granny 3 খেলবো। আগের ভিডিওতে আমি গ্র্যানি চ্যাপ্টারে আমি হোম এক্সেপ্ট, নৌকা এক্সেপ্ট, তারপর হেলিকপ্টার এক্সেপ্ট দেখছিলাম। যারা দেখেন নাই তারা দেখে নিয়েন, যারা নতুন আছেন। যারা পুরানো আছেন আমার গ্র্যানি চ্যাপ্টার 2 সব দেখে নিছেন, তারা এখন granny 3 দেখেন, কারণ granny 3 অনেক নতুন আছে, সাথে সিলেন্ড্রিনাও আছে। আর ওখানে পাশে বুড়ার পাশে সেলেন্ড্রিনা দাঁড়ায় আছে। এই যে সেলেন্ড্রিনা থেকে বাঁচতে হবে। সাথে আমি এখানে নর্মাল মোডে খেলবো, সাথে ডোর এক্সেপ্ট করবো। অনেক মজা হবে বন্ধুরা, সাথে নতুন খেলা হবে আর সাথে ভয়ানক খেলা হবে। এখন গ্র্যান্ডপার হাতে গান থাকবো, বুড়ার হাতে এখন মানে বন্দুক থাকবো। এটার জন্য খেলাটা আরো ইন্টারেস্টিং হবে, মজা হবে। এটার জন্য Alam the Gamer subscribe করুন, লাইক করেন। এখন প্লে বাটনটা দিয়ে গেমটা শুরু করে দিলাম। এখন স্কিপ ইন্ট্রো দিয়ে দিচ্ছি। ডে 1 খেলা শুরু হয়ে গেছে। কেউ ব্যাকগ্রাউন্ড নিউজ ভয়ানক মিউজিক দিছে, দেখে আমি ভয় পেয়ে গেছিলাম ভাই, ভয়ঙ্কর সব। আচ্ছা, আমি জেলখানায় বন্দি আছি এখন। এখন লক পিক নিয়ে আমাকে তালা খুলতে হইব। গেটের তালা খোলা হয়ে গেছে নাকি? গেটের তালা খুলতে অনেক সময় লেগেছে এটা দিয়া। গ্র্যানির পা হাতের শব্দ পাচ্ছি নাকি? না, গ্র্যানি এখানে নাই। এটা খুলতে হইব নাকি? দেখি, এখানে তো কোনো কিছু নাই, এখানে খালি শুধু কঙ্কাল আছে খালি। তাহলে এখানে যাওয়া আমার ঠিক হবে না, তাহলে আমি নিচে যাই। উপরে গেলে সমস্যাই সমস্যা হইব, কারণ গ্র্যানি গ্র্যান্ডপা ওখানে পাহারা দিতে থাকবে। তাই আমি নিচে যাই, গ্র্যানি গ্র্যান্ডপাকে এখানে নিয়ে আসি। আর এখানে ট্রেন আছে এখানে, আর সাথে এখানে রোবট আছে। রোবট এখানে গ্র্যানি আর গ্র্যান্ডপাকে ডাইকে নিব, আওয়াজ করে করে, সাইন আওয়াজ করে করে ওকে ডাইকে নিব দুজনকে। এখন দুজন ওখানে চলে যাব, আমি ফাঁক দিয়ে ওখান থেকে বের হয়ে যাব। এটাই আমার প্ল্যান। এখন ওরা আসে নাই, আচ্ছা চাবি দিয়ে আওয়াজ করে নিচ্ছে ওরা। এখন গ্র্যানি আর গ্র্যান্ডপা ওখানে চলে যাবে। দাঁড়াও, যাচ্ছে না কেন? আচ্ছা, চলে এসে ওরা, কারণ আমি চাবি দিয়ে আওয়াজ করছি দেখে গ্র্যানি ওখানে চলে গিয়েছে। এ বুড়া আছে এখানে, বুড়া আছে। ও ও একটু জন্য দেখে নিত, বুড়াটা একটু কান থেকে বয়রা, তো এটার জন্য পিছ থেকে আসতেছিলাম, দেখো আমার আওয়াজ শুনে নাই। তাহলে এটা ভালো অ্যাডভান্টেজ পেয়ে গেলাম, সুযোগ পেয়ে গেলাম বের হওয়ার জন্য। আচ্ছা, এখানে আওয়াজ হয়ে গিয়েছে, এখানে মাটি ক্র্যাক শুনতে পেয়েছিলাম। আচ্ছা, এখানে পাথর পাইলাম, প্রথমে একটা পাথর কালেক্ট করা হয়ে গিয়েছে। এখানে গ্র্যানি কার আছে, গ্র্যানি চ্যাপ্টার 1 এর গাড়ি আছে, কিন্তু ভাঙাচোরা আছে, কিন্তু কার অ্যাকসেপ্ট করা যাবে না ওটাতে। আচ্ছা, আমি উপরে যা বয়না ওয়েপেন কি খুলে আসি। ওয়েপেন কি খোলা হয়ে গিয়েছে। এখানে আমি স্লিং শট পেয়ে গিয়েছি। একটা পাথর আমার কাছে আছে, তো দুটো ডয়ারে কিছু নাই, তাই আমি উপরে যাই। এখানে আওয়াজ হয়েছে, মাটি ক্র্যাক শুনতে পেয়েছে, তাই গ্র্যানি গ্র্যান্ডপা এখানে দ্রুত এসে পড়বে। আমি উপরে যাচ্ছি, দাঁড়াও, স্লিং শট আমার হাতেই আছে, দাঁড়াও কাউকে একটু মেরে দেই।
কারোর কাছে কি আছে? কোন চাবি এটা ভাই? কোন চাবি নিয়ে আসো, আমি একটু দেখতে চাই। আর কামড় মারছো কেন? একটু চাবি দরকার আছে, চাবি নেওয়ার জন্য এত অজুহাত কেন তোমার কাউয়া? আচ্ছা আমরা চাবি নিতে পারছি না, তাহলে আমাকে অন্যভাবে কাউয়াকে মারতে হবে। আচ্ছা গ্র্যানিকে মারি, মাথায় মারি। মাথায় মারলে গ্র্যানি বেহোশ হইব, না হলে বেহোশ হইব না, কোনো শরীরে মারলে বেহোশ হইব না। আচ্ছা গ্র্যান্ডপা হাতে গান আছে, আগে গ্র্যান্ডপাকে শুট করতে হইব। আচ্ছা ঠিক আছে, 1 মিনিট 30 সেকেন্ডের জন্য গন। এখন আমার এমন ফুলি লোডেড আছে, তাহলে আমরা কাউয়া যা মেরে আসি। তো কাউয়া মেরে আসলাম, এখন শুট করে দিচ্ছি। তুমি আমার কামড় মেরেছ, আমি তোমার শুট করবো। আচ্ছা 10 কি পেয়েছি কেন জানি ধক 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 হার্ডে সাউন্ড আসতেছে। লাগে গ্র্যানি গ্র্যান্ডপা হোশ এসে গেছে, সাথে অনেক আমার থেকে অনেক রাগ আছে, দেখা রাগটা বের করতেছে। আচ্ছা আমি নিচে নামি না, গ্র্যানি সব রাগ আমার উপরে বের করে দিবে মেরে মেরে, এটার জন্য আমি উপরে থেকে যাই। আচ্ছা আমি এখানে স্টান গানটা নিয়ে রাখি আমার সামনে, কারণ গ্র্যানি গ্র্যান্ডপা অনেক রেগে গিয়েছে। আচ্ছা আমি বোতলটা ফেলে দেই, বোতলটা পড়তেছে না, তাহলে নিচে যাইতে হবে। বোতলটা পড়তেছে না, তাহলে আমি নিচে যাই, ডাইরেক্ট নিচে চলে যাই। এই কি হয়েছে? নিচে চলে যাওয়ার পরে ব্যথা পেয়ে গেছি। খেলা আবার রিস্টার্ট ডেটু এসে বললো, আমি বুঝি নাই। এ ঘর বাড়িটা কেমন বানাইছে, দুই তলা থেকে পড়তে গিয়ে আমি ইনজুর্ড হয়ে গেলাম, ব্যথা পেয়ে গেলাম। আরে এটা কেমন খেলা হয়ে গেল, ধেৎ তেরি কি। আচ্ছা আবার খুলতে হবে ফালতু তালা, কতক্ষণ লাগে? 10 সেকেন্ড 15 সেকেন্ডের মধ্যে তালা খুলে যায়। খুল বেটা খুল, খুলছে। আচ্ছা নিচে যায় তো গুফার নিচে আর রোবটকে এখানে গ্লাস ভাঙতে হবে, তাহলে আমি ওখানে যেতে পারবো। আরে রোবট চিল্লাও, ওদেরকে ডাকো, সাইন বাজাও বাজাও বাজাও, বুড়া বুড়িকে ডাকো এখানে। আমি ফাঁক দিয়ে বের হয়ে যাবো এখান থেকে। দুজন গেছে, গায়ে গ্র্যানি গেছে, বুড়া কই? বুড়া নিজের স্টান গান হাতে নিয়ে আসে। এখন বুড়াটা স্টান গান পাই গেল, মানে সরি শর্ট গান পাই গেল। তাহলে খেলাটা কঠিন হয়ে যাবে। আগে গ্র্যান্ডপার কাছ থেকে শর্ট গান আমাকে নিতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাহলে খেলাটা বহুত খারাপ হয়ে যাবে, বহুত খারাপ, মানে অনেক খারাপ হয়ে যাবে খেলা। আগে গ্র্যান্ডপা হাতে যদি স্টান গান না সরি শর্ট গান থাকে, দূর থেকে আমরা গ্র্যান্ডপা শুট করে নিব। এটা অনেক কঠিন খেলা হয়ে যাবো। গ্র্যান্ডপা দূর থেকেও শুট করতে পারবো আমাকে দেখে, আমাকে বুড়াটা শেষ করে দিব। এটাকে গ্র্যান্ডপা হাত থেকে আমাকে শর্ট গান নিতে হইব। আচ্ছা গ্র্যানিকে পড়ে গেছে, আর গ্র্যান্ডপাকে মারতে হবো। গ্র্যান্ডপা কই? কোনখান দিয়ে আসবো?
আরে গ্র্যান্ডপা আসছে বলো। আমি বলেছিলাম যে বুড়ার হাতে গান থাকলে বুড়াটা অনেক শক্তি এসে পড়ে, এত বেশি শক্তি যে দূর থেকে শুট করতে পারবো আমারে। কেন বুড়াটা শুটিং এ অনেক ভালো, দেখছো এটা তো রেডি এসে পড়লো। বললাম না নর্মাল মোডেও খেলা কঠিন হয়ে যাচ্ছে। আরে মেরে ফেললো, মেরে ফেললো। খুলো একটা ফালতু তালা, কি গেল বেড বানাচ্ছে, প্রতিবার তালা বন্ধ করে এটা, আর সাথে চাবিও সামনে রেখে যাও, এটা কেমন কাহিনী? তালা বন্ধ করে দাও, চাবি সামনে রেখে যাও, তাহলে মানে সারাক্ষণ গেটে বন্ধই রাখো তো চাবি না রাখা আছে। আচ্ছা ঠিক আছে, এখানে আবার আওয়াজ করো, আওয়াজ করো রোবট, সাইন বাজাও, ও ও ও ও ও, আওয়াজ করো, আওয়াজ করো, এখানে বুড়া বুড়িকে ডাকো, আওয়াজ করো বেটা, আওয়াজ করো। এ জানি আওয়াজ করতে জানি কেন জানি আমার ভাল লাগে। এ বুড়া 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 গেছে, বুড়ি গেছে, বুড়া কই? এ বুড়াকে ইনভিটেশন দিতে লাগবো নাকি? অনেক জ্বালাইতেছে বুড়াটা। এ গেছে গেছে। তো তোর বুড়াটা না কি করবো যে আমার মুখ থেকে শব্দ বেরোচ্ছে না, খারাপ খারাপ কিছু বলে দেবো, থাক। বুড়াটা বুতো মাথায় চেত ভরা আছে আমার, আমি চাইলে খারাপ কথা বলে ফেলবো, কিন্তু বুড়া যদি আমার মারলে। আরে সিলেন্ড্রিনা তো পাশ থেকে আমার ভয় পায় মেরে ফেলতেছে। বুড়াটা কই? বুড়াটা আমি ছাড়বো না, স্টান গান দিয়ে আমার মারছে, পুরো অনেক ব্যথা করতেছে। এই যে বুড়ে মারি, এই তোমার বুড়াকে নিয়ে আয়, অনেক শক্তি বেড়ে গেছে স্টান গান কার কাছে। এই বুড়া তুমি আমার অনেক জোর করে মেরেছ, অনেক কষ্ট লেগেছে আমারে, আমি কেঁদে দিয়েছি জানো। আরে বুড়া, আরে সিলেন্ড্রিনার বাচ্চা, তোমার পুরা ভিতরে বসে ফেলাম আজ। আচ্ছা গ্র্যানি এসে পড়েছে, স্টান গান শুট করে যা ঝটপট। এত ধীরে ধীরে আসো কেন? মানে ধীরে ধীরে এসে মেয়ে জিন্দগি মে আনা। এ বুড়া কই এখন? বুড়া ধীরে ধীরে সে মেয়ে জিন্দগি মে চলে জানা। বুড়া কই? এ বুড়া ধীরে ধীরে সে মেয়ে জিন্দগি মে চলে জানা। এই বেটা আমাকে পারবি না। সিলেন্ড্রিনা বাচ্চা কি করলি আমারে? ভয় পাওয়া আমার মেরে দিছে লাগে কি সিলেন্ড্রিনা আমার লাগে গলা টিপতেছিল লাগে ভয় পাওয়া ভয়, আর এটার জন্য বেহুশ হয়ে গেছি আমি। ডে 4 এসে পড়লো, হ্যাঁ আমার তো খেলা শেষ হয়ে যাবো। কি রে ভাইয়া, সিলেন্ড্রিনার বাচ্চা গ্র্যানি আর সাথে বুড়াটা আমি ডিব্বায় ভরে ফেলবো। আচ্ছা আমার দুইটা পাতা আমার কাছে আছে অলরেডি, তাহলে আমার সিন সব নিয়েই কাজ হয়ে যাবো আমার। আচ্ছা ঠিক আছে, আমার আবার নিচে ডাকি বুড়া বুড়িকে।
এই রোবট সাইন বাজাও, সাইন বাজাও, do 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 do, বাজাও বাজাও না ভাই, বাজাইতেছো না কেন? লাথি মারবো, বাজাও ভাই, বাজাইতে গিয়ে ইনভিটেশন লাগছে। এ বুড়া বুড়ি যা এখন থেকে। এই গ্র্যানি বুড়া দুইজন গেছে গা। রোবট অনেক কাজে জিনিস আছে, আওয়াজ করার পর দুজন এসে পড়ে, দেখে আমি ওখানে ফাঁক দিয়ে বের হয়ে যাই। আচ্ছা আমার দুইটা পাথর কয়ে গেল। আচ্ছা দুটা পাথর অলরেডি আমি ইউজ করে ফেলেছি কি জানি করে। আচ্ছা আচ্ছা গ্র্যানি এসে পড়ো। এই গ্র্যানি তুই তো, আমি তো ছাড়বো না, পাথর গিলে ফেললি তুই, আমাকে পাথর গিয়ে পাথর খাইতে ইচ্ছে করতে হবে তোমার জন্য। আচ্ছা এ বুড়াটার কাছে স্টান গান নাই, তাহলে বুড়া শক্তি গেল গা। আচ্ছা এখানে ডরে স্টান সেফ কি পেয়ে গেলাম। আমি সেফ কিটা দরকার আছে, সেফ কি দিয়া ই খুলে যাইব, মানে ওরে কি বলে বাংলাতে যাই না, লুকানো একটা জিনিস। আচ্ছা ব্রিজ ক্র্যাঙ্ক পেয়ে গেলাম, এটা দিয়ে ব্রিজ খুলে যাইব, খুলে আমি সুন্দরভাবে পাওয়া যাব আর সাথে গেট খুলতে পারবো। এটা ডোর এক্সেপের জন্য অনেক ইম্পর্টেন্ট, না হলে পানিতে ডুবে মরে যাব যদি দরজা খুলতে গিয়ে ওখানে লাগাই আছি ঝটপট ওখানে, বেশি কথা না বলে। এই যে ব্রিজ আছে, এত বড় ব্রিজ, এর জন্য হুইল ক্র্যাঙ্কটা লাগানো অনেক ইম্পর্টেন্ট হইব। সরি ব্রিজ ক্র্যাঙ্ক লাগানো অনেক ইম্পর্টেন্ট হইব। আজকে এখানে আস্তে করে নেমে যাই। আচ্ছা নামা হয়ে গিয়েছে। আচ্ছা ব্রিজটার আগে আসি, ব্রিজটা খুলি ভাই, আমার উপরে ব্রিজ না পড়ে যাক, আমি চ্যাপ্টা হয়ে যাবো। ব্রিজের উপরে দাঁড়াই না। আচ্ছা তোমরা যখন ব্রিজটা খুলবা ব্রিজের উপরে দাঁড়া খুলবা না, তাহলে তুমি চ্যাপ্টা হয়ে যাবা বলে দিচ্ছে। আচ্ছা এখানে স্টান গান, সরি পাথর নিয়ে নিয়েছে, দুটো পাথর আছে। স্টান গান বানা স্টিং শট দিয়ে গ্র্যানি মারার জন্য যথেষ্ট। পাথর গিলে নিলি রে, পেট থেকে পাথর বের হয়ে দেবো তোমার। পাথর গিলে নিয়েছো, এত ক্ষুধা লাগছে তোমাদের। একা পাথর খেয়ে বেহোশ হয়ে গেছে গ্র্যানি, পুরো মুখে মুখে পাথর ঢুকাই দিছি। এ বুড়া তুই পাথর খা। আচ্ছা এখানে অলরেডি পাথর পেয়ে গেলাম, এখানে পাথর সবকিছু কালেক্ট করে রাখি। আর শুধু উপরে যায় দুইটা বোতল ফালাই। বোতল কই দুইটা? বোতল কোথায় উপরে রাখছে? এত উঁচা বোতল কে রাখতে পারে? তো সিলিন্ড্রিনা উইরা উইরা সব বোতল উপরে রেখে দিয়েছিল লাগে, কারণ সিলিন্ড্রিনা ভূত আছে বলা যায়। হ্যাঁ। আচ্ছা আরেকটা বোতল কই?
আর একটা বোতলে শুট করতে হবে আমারে। দাঁড়া দাঁড়া, আমাকে নিচে যেতে হবে, আমাকে একটা কাজ বাকি আছে, কারণ আমি কাজ খুলতে আমি ভুলে গিয়েছি। আগে আমার কাজ ভেঙে আমাকে ক্রোবার নিতে হবে, কারণ ক্রোবার আমি কোনোখানেও পাইতেছি না। এখানে ক্রোবার এখানে গেট দিয়ে লাগানো আছে। দাঁড়াও দাঁড়াও, যাইতে পারতেছি না ওখানে কেন? কিভাবে যাইতে পারতেছি না কেন? হ্যাঁ কি হয়েছে? এ ভাই সাইন বাজিস না, এখন সাইন বাজিস না। এই দেখছো সাইন বাজাই দিছে, তেরি কি। যখন সাইরেন বাজাইতে বলি তখন সাইন বাজাইতে দেরি করে, এখন জলদি করে সাইন বাজাইতেছে আমার। আচ্ছা ক্রোবার পেয়ে গেছি। আরে স্লিংশট নিয়ে রাখি, আমার কোনো বানা সেফটি নাই। এই সাইন বাজাও ভাই। আচ্ছা গ্র্যানি ওখানে চলে আসে, আমি ক্রোবার নিয়ে দুটি যাই, জলদি যাই। ওখানে রোবটের কাছে গ্র্যানি দাঁড়ায় আছে। আচ্ছা ক্রোবার এখানে উঠ ফায়ার করে উঠ পাইলাম, আমার গ্র্যানি এসে পড়বো। দাঁড়া জলদি যাই জলদি যাই জলদি যাই জলদি যাই। আচ্ছা স্লিংশটটা গ্র্যানি বাইরে আমি এসে পড়লাম। আচ্ছা ক্রোবার এখানে ফালাই দিলাম। আগে আমাকে পাথর মারা, তারপর আমার সেটটিও নিতে হইব। দাঁড়াও বুড়িগণ, বুড়া কই? এ বুড়া তোকে ইনভিটেশন দিতে হইব নাকি? তোর শক্তি আমি নিয়ে নিয়েছি শর্ট গান নিয়ে, এখন তুমি আমার কিচ্ছু করতে পারবে না, দূর থেকেও মারতে পারবে না বলে দিচ্ছে। Grandpa is now 1 minute 30 second. অনেক এ নর্মাল মোডে তাও বায়না গ্র্যানি গ্র্যান্ডপা অনেক দেরিতে ওঠে, তাও এটা বেশি লাভজনক বলা যায়। আচ্ছা সেটকে আমি পেয়ে গেলাম। সেটকে দিয়ে এখানে একটা আরেকটা এক ছোট একটা বাসা খুলি। আর গেট খোলা হয়ে গেছে। এখানে ফিরে বললাম টেডি পেয়ে গেলাম। এখন টেডি হাতে নেই না, যদি আমি টেডি হাতে নেই তাহলে অনেক বড় অবস্থা খারাপ হয়ে যাবো, কারণ সিলেন্ডিনা চিলাইবো, গ্র্যানি গ্র্যান্ডপাকে ডাকবো। দেখা টেডি এখন নিব না, এখন আমি ক্রোবার নিয়ে যা আমার একটা বাক্স খুলতে হবে। ওখানে আমি একটা ইলেকট্রিক চালু করার জন্য একটা জিনিস পেয়ে যাব, কারেন্ট চালু করার জন্য একটা জিনিস পেয়ে যাবো। ওখানে কই আছে আমি পাচ্ছি না। যারা বাক্স পেয়ে গেলাম, এখানে কারেন্টের জিনিস হতে পারে চালু করাবার জন্য। এ খুলি, জেনারেটর কেবল পাইলাম। হ্যাঁ হ্যাঁ সরি, কারেন্ট কেন বলতেছি, জেনারেটর চালু করার জন্য কেবল দরকার। গ্র্যানি পড়ছে, তাকে আমি শর্টকাট ভাবে নিচে এসে পড়েছে। আচ্ছা যে জেনারেটর চালু করে দিচ্ছে, জেনারেটর চালু হ বেটা, চালু হ। কোথায় কোথায় ঢুকামু তোর ভিতরে, কোন ভিতরে ঢুকামু তোর জেনারেটর? আচ্ছা এখানে ঢুকাইতে হইব। আরে সিলিন্ডার জেনারেটর চালু হয়ে গেছে। ইয়ে কারেন্ট এসে পড়েছে, কারেন্ট এসে পড়েছে, সব সমস্যা চলে গিয়েছে। এত গরমে কিভাবে থাকবো গ্র্যানি গ্র্যান্ডপা?
জেনারেটর চালু করে দিয়েছি, তোমার ইলেকট্রিসিটি অন করে দিয়েছি। তোমার আমার জন্য ধন্যবাদ করা উচিত, এত কারেন্ট বসায় রাখলে আমাকে অন্ধকারে কারেন্ট ছাড়া। আচ্ছা টেডি নিয়ে যাই, আমি টেডি নিয়ে যাই, সাথে সিলিন্ডার দোলনায় ফালাই দিচ্ছে। এই সিলিন্ডার আমাকে চাবি দে, তোর কাছে চাবি দিছিল প্যাডলক কি গ্র্যানি মনে আছে? ওই চাবিটা দে, আমি তোমার আত্মাটা শান্তি করে দিছি ট্যাডি দিয়া, এখন আমার চাবিটা দে। এ প্যাডলক কি, এ প্যাডলক কি, সিলিন্ডার is gone. এখন সিলিন্ডার পাশ থেকে আমার ভয় পাবে না, দেখে আমার কোনো কিছু ক্ষতি হবে না। এখন আর গ্র্যানি মানে সিলিন্ডার আমাকে ক্ষতি করবে না আর, কারণ সিলিন্ডার আর আসবে না, কারণ সিলিন্ডার আত্মা আমি শান্তি করে দিছি এটার জন্য। এখন আমাকে খুঁজতে হবে বলে না কি কি আছে, বোতল আছে এখানে। বোতলটা আমি দুটো একটা ফালাই দিয়েছিলাম, আর একটা বোতল ওটা ফালাই দিয়েছিলাম। আগে বোতলটা আমি উপরে যা ফালা আসি, বানা বানা কিতে বানা কাছে কাছে রেখে দেই বোতল, যাতে আমি পানিটা ভরতে পারবো করেছে। আচ্ছা বোতলটা ভেঙে নাই, এত উঁচা থেকে ফালাইলাম, হয়তো বোতলটা প্লাস্টিকের হইব লাগে বলা যায়। আচ্ছা আমি উপরে থেকে ফালাইলাম, কারণ সামনে পানি আছে, দেখা সামনে সামনে আমি পানি দিয়ে ভরে আমি বোতলটা ভরবো। আঁকা বোতলটা শুট করে দেই, তারপর আমি দুটা বোতলটা দিয়ে পানি ভরি, ওই দুটো বোতল দিয়ে পানি ভরি। পানি অনেক পানি আছে, এটা পড়ে গেলে কোনো সমস্যা নাই, কারণ অনেকটা পানি এখানে আছে। গ্র্যানি অনেকটা পানি এখানে রেখে দিয়েছে। এখানে বোর্ড লাগাইতে হবো না, এখানে লাগাইতে হবো না, পেডেস্টাল লাগবো ওখানে, আরেকটা বোতল লাগবো, ওই বোতলটা ওখানে যাইবো। আচ্ছা আগে বুড়াকে শেষ করতে হবো, তারপর আমি বোতলটা নিব। দাঁড়াও, আরেকটা বোতল আবার নিচ্ছি, আরেকটা বোতল আমি রেখে দিছিলাম, এখন আরেকটা বোতল নিয়ে যেটা রাখতে হইব ওখানে। আচ্ছা পানি ভরা হয়ে গেছে, ফালাইতে হইব না, ফালাই দিলে সব কাজ শেষ হয়ে যাবো, সব কষ্ট শেষ হয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, খুলনা ভাই, কোনখান থেকে বের করতেছোস? আচ্ছা ফিউজ পেয়ে গেলাম, ফিউজ ও এটা গেট খুলতে পারবো ফিউজ দিয়া, কারণ জেনারেটর দিয়া বাটন টিপা গেট খোলা হয়ে গেল। এখন গেট খুলতে পারবো, গেট সুইচ অন করে দিলাম, এখন গেট খুলে দিয়েছে। এখন গ্র্যানি চ্যাপ্টার 3 নর্মাল মোডে আমি ডে 4 এ একসেপ্ট করতে পারছিলাম। পুরা ক্লোজ খেলা ছিল, পুরা একটুর জন্য আমি হেরে যেতাম, কিন্তু ধৈর্য রেখে খেললাম আর সাথে ভয় পাইনি, সাহস ভাবে খেললাম, দেখে আমি জিতে গিয়েছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করো Alam the Gamer-এ, আর সাথে লাইক করো, শেয়ার করো, ভিডিও লাগলে ভালো লাগলে কমেন্ট করো ভিডিওটা কেমন লাগছে, আর সাথে বিভিন্ন কমেন্ট করো যাতে আমার ভালো লাগে, আর সাথে সাবস্ক্রাইব করো আর Alam the Gamer-এ। See you, bye bye, see you again, tata, bye bye, see you. Granny chapter 2 complete হয়ে গেছে, এটার জন্য সাবস্ক্রাইব করে Alam the Gamer-এর পাশে থাকুন। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। Good bye and see you again.